শারদীয়ার আনন্দমুখর দিনগুলো নির্বিঘ্নে কাটলেও দশমীর সন্ধ্যায় বৃষ্টির কারণে শহরের উৎসব মুখরতা কিছুটা ম্লান হয়ে গেল। বর্ষার তীব্রতার কারণে প্রতিমা নিরঞ্জনের ঘাটগুলোতে দর্শকের ভিড় তেমন দেখা যায়নি। জলপাইগুড়ি পুরসভা ক্রেনের মাধ্যমে প্রতিমাগুলো নদীতে নিরঞ্জন করেছে। শহরের কিং সাহেবের ঘাট, বাবুঘাট, সমাজপাড়া ঘাট, মাসকলাইবাড়ি ঘাট সহ অন্যান্য প্রতিমা নিরঞ্জন ঘাটে বৃষ্টির কারণে কম ভিড় লক্ষ্য করা গেছে। তবু বিভিন্ন ক্লাব ও পুজো কমিটিগুলো বৃষ্টিকেও উপেক্ষা করে উৎসাহের সঙ্গে তাদের প্রতিমা নিরঞ্জন সম্পন্ন করেছে। নদীর তীরে নাচগানের মধ্য দিয়ে শেষ হয়েছে প্রতিমার বিসর্জনের পালা। প্রতিমা নিরঞ্জনের সময় জেলার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তৎপরতা ছিল চোখে পড়ার মতো। পুলিশ ফোর্স বিভিন্ন স্থানে মোতায়েন ছিল যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। পাশাপাশি নৌকা ও সিভিল ডিফেন্সের সদস্যরাও উপস্থিত ছিলেন। রাতের বৃষ্টিভেজা আকাশের মধ্যেও করলা নদীর তীরে অনুষ্ঠিত রাবণবধ দেখতে এসেছিলেন অনেকে। তবে বৃষ্টি ও বজ্রঝড়ের কারণে আগের বছরের মতো মানুষের সমাগম হয়নি। কিং সাহেবের ঘাটে রাবণ পোড়ানোর পর বাবুঘাটে একই আয়োজন করা হয়েছিল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী দশমীর দিন জলপাইগুড়িতে বজ্রপাতসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, যা এবার দর্শকদের উপস্থিতি সীমিত করেছিল। তবু শহরের মানুষ উৎসব মুখর মনোভাব বজায় রেখেছেন। বৃষ্টির মধ্যে আনন্দ ও উৎসবকে ধরে রাখার চেষ্টা করেছেন।
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।